ছোট বোনরা নাকি ভাইদের কাছে, বোনেদের কাছে খুবই আহ্লাদি হয়, সেটা আসলে আমি আগে বিশ্বাস করতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়াদের বাসায় কালকে রাত্রে গিয়েছিলাম, তো সকালে মানে রাত্রে আমার খাওয়া দাওয়া করছি, ও লাগা ভিডিও করি নাই, কারণ মানে গাড়িতে গেছি তো এর জন্য ভালো লাগতেছিল না। তো এখানে আপনাদের ভাইয়া সকালে ইয়ে আনছিল, চিকেন আনছিল। তো আনার পরে আবার একটা পিৎজা আনছিল। পিৎজা দুইটা এখানে, একটা আমার ছেলে এই দোকানে খেতে নিছে, তো মানে ছেলে খেতে পারে না, তো ওটাও নিয়ে আসছে। আবার আমার জন্য বলতেছে তোমরা খাবে না, তো আমার জন্য নিয়ে আসছে একটা। আসলে ভাবিরা খায় না, ওরা তো খেতে খেতে এমনিতেই ওদের মানে ভালো লাগে না, কারণ সব সময় তো আর জিনিস ভালো লাগে না। তো আমি রাত্রে চলে আসতেছি সন্ধ্যাবেলা, তো ভাইয়া বলতেছে কি খাবি? আমার কিছুই ভাল লাগে না, কারণ সামনে থেকে দেখতেছি তো। তো বলতেছে নে একটা বার্গার হলো নে। তো পরে ভাইয়া বারবার বলতেছে যে বার্গার নে, বার্গার একটা নে, বার্গার একটা নে। তো পরে একটা বার্গার নিছি, কয়গুলো তাজা তাজা তো খেতে ভাল লাগবে। আসলে ছোট বলে জানি না, এমনিতে আমার ভাইয়া, আমার ভাই যেটা আমার ছোট, ও আমার অনেক ভালোবাসে। আর মানে আমি জানি না কেন আমার বোন ও যে সে যেটা বলবে যে তোর টাকা পয়সা আছে, তুই ঢাকাতে থাকিস, এর জন্য তোকে সবাই ভালোবাসে, তোর খবর নেয়, ওটা আমি বিশ্বাস করি না। আসলে এমনিতেই আমার বিয়ের আগেও আমার ভাই ছোট, মানে যেটা আমার ছোট, আমরা দুজন এক একজন মানে দুজন দুজনকে খুবই ভালোবাসতাম। এখনও ও আমার প্রতি খুবই মানে অন্যরকম। আমার বোন আরও তিনজন আছে, ওদের প্রতি একরকম আর আমার প্রতি টান ওর অন্যরকম। তো আমার ভাই বড়টাও মানে আমার প্রতি টানটা অন্যরকম। আর আমার বিয়ের পর থেকে মানে বাবার বাড়িতে আমার যাওয়া হয় না। আমার মা আমার বিয়ের 1 বছর পরে মারা গেছে, 2 বছর পরে। তো মা থাকতেও মানে বাবার বাড়িতে তেমন যাওয়া হতো না। স্বামীর বাড়িতে থাকলেও আপনাদের ভাইয়া একটু আমাকে ওরে বিয়ের পর থেকে আমার বাবার বাড়িতে মানে যাইতে কম দেয়, যে ও একটু পছন্দ করে না আর কি, পছন্দ করতো না আর কি। এখন বুঝতেছে যে শাশুড়ি থাকতে কেন যাই নাই। তো এখন তো আমার মা নাই, আবার মানে এমনিতে ঢাকা থাকা পরে তো আপনাদের ভাইয়ের জন্য আবার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাইছি, তো যাওয়া হয় না আর কি, বছরে একবার যাই। তো শ্বশুর বাড়িতে থাকবো নাকি বাবার বাড়িতে যাব? তো বাবার বাড়িতে গেলে মানে একদিন কিংবা 2 দিন থাকা পরে, এর বেশি পড়ে না। তো বছরে একবার গেলে কারোর সাথে দেখা হয়, কারোর সাথে হয় না, এরকম আর কি। তো শ্বশুর বাড়িতে মানে যা কয়দিন থাকি শ্বশুর বাড়িতে থাকা হয়।
কারণ শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি বলে যে এতদিন পরে আসছো, আসলে বাবার বাড়িতে যাওয়া লাগে, তো এর জন্য আসলে যাই না আর কি। তো ওইখান থেকে অনেক ধরনের মানে জিনিস আনছিল আপনাদের ভাইয়া, স্যান্ডউইচ আনছে, তারপরে অনেক ধরনের মানে কেক আনছে, আবার বিস্কিট আনছিল, আবার চিকেন আনছিল চারটা, আবার মানে কয়েক ধরনের বিস্কিট কেক সব মিলিয়ে আনছে আর কি। আসলে তাজা তাজা জিনিসগুলো যেরকম আমরা মানে বাইয়েদের বেকারিতে পাই, ওটা তো আমরা দোকান থেকে পাই না, কারণ দোকানে এগুলা আমরা অনেক দিন পরে পাই, আর এগুলা তো প্রতিদিন বানায় টাটকাতে, খেতেও ভালো লাগে, মনে হয় যে মানে অনেক মজা লাগে। টাটকা জিনিস আসলে যারা খায় তারা জানে যে টাটকার সব কিছুই মানে টাটকা টাটকা পাওয়া যায়। কিন্তু আমরা যে দোকানগুলো থেকে খাই ওগুলো অত ভালো পড়ে না। তো সব মিলাইয়া খুবই ভালো লাগলো। আর আস্তে আস্তে আজকে মানে আমাদের রাতের 12টা বেজে যেত, হয়তো একটাও বাজতো, রাস্তায় অনেক জ্যাম। তো ভাই আমাদেরকে সিএনজি নিয়ে দিছে, বলছে যে সিএনজি করে চলে যা যাইতে, কারণ গাড়িতে যাইতে অনেক কষ্ট হবে, বাসে সিএনজিতে চলে যাবি একদম।